আগে দেখবেন ওই সাইড দিয়া।
ভারী বর্ষণে চারদিক পানিতে তলিয়ে গেছে। দেখুন, প্রচুর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। সব পানিতে তলিয়ে গেছে। আমরা দেখতে যাচ্ছি পানিতে চারদিক কি অবস্থা। আমরা যাচ্ছি দেখার জন্য। পুকুর তলিয়ে গেছে, পুকুর ভরে হয়তো পানি, কিছুটা পানি উপর দিয়ে লোকালয়ে চলে আসছে।
আগে এই সাইড তো দেখাইবেন।
এটা হচ্ছে বিল্ডিং এর পিছন সাইড, আরেকটা বিল্ডিং এর সামনের সাইড। চারপাশে শুধু পানি আর পানি, অথই পানি। দেখেন। পুকুরের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। চারিদিকে শুধু পানি, পানিতে তলিয়ে গেছে চারিদিক। হ্যাঁ, বড় ভাই বাসায় যাচ্ছে, বৃষ্টি পানি পর্যবেক্ষণ করে বাসার দিকে যাচ্ছে, আর আমরা বৃষ্টি দেখতে যাচ্ছি। চারিদিক শুধু পানি আর পানি। না, পানি। সামনে একটা পুকুর, রেলিং এর উপাশে ওটা পুকুর। একটা মোটরসাইকেল আসছে। প্রচুর পানি দেখেন। এই যে পুকুর, পুকুর তলিয়ে গেছে। পুকুরের পাড়ের উপর দিয়ে পানি চলে এসেছে এপারে।
একটা ডুব দেন।
এটা হচ্ছে পুকুর, অনেক বড় পুকুর,
কই আইলাম? বাংলাদেশ শেষ প্রান্ত, আমাদের বন্যা পরিচিত হয়ে গেল আমার।
অনেক বড় পুকুর,
আমাকে ট্রাম দেওয়া উচিত। আমাদের হয় না কেন? নৌকা নিয়ে ঘুরতে হয় না কেন? এদিকে আয় বল, এদিকে আয় বল।
প্রচন্ড পানি। একটি মোটরসাইকেল আসছে এই পানিতে।
আমিও সাইকেল দিয়ে
পুকুরটি পানি, অতিরিক্ত পানির কারণে পুকুরটি ডুবে গেছে।
আপনি আজকে ভিজাবো।
পুকুরের পাড় দিয়ে উপরে পানি চলে এসেছে লোকালয়ে। দেখেন চারপাশে শুধু পানি আর পানি। আসলে পানিটা নামতে 4-5 দিন লাগবে।
ওদিকের চেয়ে ওদিকে বেশি পানি আছে।
প্রচুর পরিমাণে পানি, বৃষ্টির পানি, ভারী বর্ষণের কারণে দেখেন থই থই করছে পুকুর।
থই থই করছে পুকুর।
এই হচ্ছে পুকুর, দেখেন পুকুরের পানি একদম পাড়ে চলে এসেছে, পাড় থই থই ভরে গেছে একদম। পুকুরের পানি ও পুকুরের পাড় সমান।
চলেন পুকুরে নামি গা। একবার থেকে গোসল করে আমি। কয়তলা? দুতলা নাকি একতলা?
সাততলা।
হ্যাঁ, সাততলা।
সাততলা।